Assalamu alaikum dear students, I hope that you all are fit and fine and I'm doing really well today. Well, একটা কোয়েশ্চেন ইদানিং স্টুডেন্টসদের কাছ থেকে খুব বেশি পেয়ে থাকি, স্যার IELTS module মানে IELTS এক্সামের যে চারটা modules speaking, listening, reading, writing, এ কোন মডিউলটা বা কোন পার্টটা প্রথম দিন হয়ে থাকে? Well, that's a very nice question. তো কি কোয়েশ্চেনটা হলো, IELTS এক্সামের যে চারটা modules speaking, listening, reading, writing, মানে ফার্স্ট ডে অথবা প্রথম দিনে কোন মডিউলটা হয়ে থাকে? Well, so uh, I D P as well as British Council, I repeat, I D P as well as British Council, দুটো এক্সাম সেন্টারই কারেন্টলি কি বলা যে লিসনিং, রিডিং, রাইটিং প্রথম দিন হয়ে থাকে। I repeat, I D P as well as British Council দুটো এক্সাম সেন্টারই লিসনিং, রিডিং, রাইটিং এই তিনটা মডিউলস প্রথম দিন হয়ে থাকে, মানে ফার্স্ট ডে হয়ে থাকে। সেকেন্ড ডেতে অথবা দ্বিতীয় দিনই হয়ে থাকে স্পিকিং, সেটা আইডিপিতে as well as British Council দুটো সেন্টারই। তার মানে কি, আশা করছি বুঝতে পেরেছেন যে আপনার লিসনিং, রিডিং, রাইটিং প্রথম দিন হবে এবং দ্বিতীয় দিনে হবে আপনার স্পিকিং। ওয়েল, সো এখন আমি আইডিপিতে এক্সাম দিয়েছিলাম, তো আমি জানি আমার প্রথম দিন হয়েছিল listening, reading, writing, the very next day তার পরের দিনই আমার হয়েছিল স্পিকিং। এখন ব্রিটিশ কাউন্সিলে অনেক স্টুডেন্টসরা আমার এক্সাম দিয়েছে, তাদেরকে জিজ্ঞেস করেছি, তো অনেকেই বলেছেন যে তাদেরকে মানে তাদের লিসনিং, রিডিং, রাইটিং প্রথম দিন হয়েছে, দ্বিতীয় দিনে হয়েছে কি স্পিকিং। তার মানে বুঝতে পেরেছেন যে আপনার লিসনিং, রিডিং, রাইটিং হবে প্রথম দিনে, সেটা আইডিপিতে দেন আর ব্রিটিশ কাউন্সিল এক্সাম সেন্টারে দেন, আর স্পিকিং হবে দ্বিতীয় দিনে। সো আশা করছি ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ অথবা হেল্পফুল ছিল। So do follow my page, yeah, do subscribe to my YouTube channel as well. Yeah, Allah Hafez, bye bye.